ওকে ওকে কুমিল্লা–সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বারের বেগমাবাদে একটি লরির চাকার নিচে একজন মোটরসাইকেল চালক পিষ্ট হয়ে নিহত হয়েছেন। আমরা ঘটনাস্থল থেকে সরাসরি যুক্ত হয়েছি এবং যিনি মারা গেছেন আমরা আনুষ্ঠানিকভাবে কিছুটা জানতে পেরেছি যে তার বাড়ি এলাহাবাদ। এবং আমরা দুর্ঘটনার স্থল থেকে সরাসরি যুক্ত হয়েছি দেবিদ্বার বার্তা থেকে। আমি আব্দুল আলিম এবং সর্বশেষ ঘটনা এবং দুর্ঘটনাটি কিভাবে ঘটেছে জানানোর চেষ্টা করছি। ইতিমধ্যে এই দুর্ঘটনাটির কারণে কিন্তু দুই পাশে যান চলাচল বন্ধ রয়েছে, বিক্ষুব্ধ জনতা কিন্তু যান চলাচল কোনো দিকে করতে দিচ্ছেন না। আমরা সরাসরি রয়েছি, পুরো ঘটনা এবং চিত্র তুলে ধরবো। দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, কুমিল্লা–সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের বেগমাবাদ একটি মোড় আছে, সেই মোড়েই কিন্তু একটি মোটরসাইকেল চালক পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হয়েছেন এবং তিনি সে চাকার নিচেই রয়েছেন। দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে করছে। আমরা কিন্তু প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলবো। ইতিমধ্যে যিনি মারা গিয়েছেন বা নিহত হয়েছেন তার আত্মীয় স্বজন এবং তার পরিবারের লোকজন কিন্তু এখানে এসে কান্নার রোল বয়ে দিচ্ছেন, শোকের মাতম বইছে। যদি একটু যদি দেখায় দেখতে পাচ্ছেন, এই আমরা এই প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো। তো আমরা যতটুকু জেনেছি, আমাদেরকে একজন জানিয়েছেন যে এই যে লরিটি এবং এই যে মোটরসাইকেল চালকটি সে একটি গাড়ি ওভারটেক করার পর সাথে পিষ্ট হয়েছে।
সেই গাড়ি চাকা না না না,
ভাই, এই ঘটনার বিষয়ে কি আপনি জানেন কিছু?
জি জি
ভাই, কি হয়েছিল, কিভাবে ঘটছিল একটু দেখেন তো, বলেন তো শুনি।
একটা পিক আপ ছিল আর এই যে কভার ছিল, ঠিক আছে?
হ্যাঁ, মোটরসাইকেলটা কোন মুখী ছিল, কোথায় দিকে যাচ্ছিল?
তো আপনার ওটা আপনার যেতে ক্যান্টনমেন্টের দিকে।
হ্যাঁ
তো তারপরে আপনার পিক আপটার পিছনে বাইকটা ছিল, আপনার পিক আপটা ওইদিকে চাপাই দিছে, ওই বাইকটা আপনার এদিক দিয়ে মানে ফাঁকা ছিল, অনেকখানি ফাঁকা ছিল, তারপর মানে ওই ওভারটেক করে চলে যেতে চাইছিল।
হ্যাঁ,
এইটা কভার ভ্যানটা আপনার এদিকে চাপাই দিছে, চাপাই দেওয়ার কারণে ওইটাও চাপাই দিছে, পিক আপ পিক আপটা বাড়ি খাইয়া এটা নিচে চলে গেছে।
যিনি মারা গেছে তার কি পুরো পরিচয় শনাক্ত করা হয়েছে?
ওনার আত্মীয়, হ্যাঁ জি, ওনার আত্মীয় স্বজন এখানে আসছে।
আপনি জানেন কিনা?
জি আমি এটা আমি এটা বলতে পারছি।
আচ্ছা ঠিক, ধন্যবাদ। আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বললাম, দেখতে পাচ্ছেন। এবং এই দুর্ঘটনাটির কারণে কিন্তু দুই পাশে যান চলাচল বন্ধ রয়েছে এবং বিক্ষুব্ধ জনতা কিন্তু যান চলাচল করতে দিচ্ছেন না। একটি একটি মুহূর্ত কি অবস্থা যদি দেখাই, লাশটিকে ঘুরে রাখা হয়েছে। এই যে এই যে বড় যে লরিটি, এই লরির চাকার নিচেই কিন্তু সে পিষ্ট হয়ে নিহত হয়েছে এবং চাকার নিচেই সে পুরো যে যিনি নিহত মারা গিয়েছেন, নিহত হয়েছেন, সে কিন্তু একদম যে লরিটি, এই লরির চাকার নিচে উৎসুক জনতা রয়েছে। আমরা যদি তার বাইকটি একটু যদি দেখাই এবং তার মস্তিষ্কের যে মদক সেগুলো কিন্তু বের হয়ে গেছে। যদি দেখাই, যে দেখতে পাচ্ছেন এফ জেড এই মোটরসাইকেলটি, এই মোটরসাইকেলটি দুর্ঘটনাটি ঘটে। দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে। কোন আমরা একজন একজনের সাথে কথা বলছিলাম, মোটরসাইকেল চালক, সে ওভারটেকিং করতে গিয়ে কিন্তু হয় এই সময় কিন্তু খুবই মুমূর্ষু এক অবস্থা। দর্শক, আমি এই যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই স্থানটি থেকে কিন্তু হ্যাঁ বিক্ষুব্ধ জনতা কিন্তু যান চলাচল করতে দিচ্ছেন না। তবে এই মুহূর্তে যানজট কিন্তু বিশাল আকার ধারণ দূর পর্যন্ত গিয়ে থেমেছে। আর যে ঘটনাটি ঘটেছে দেবিদ্বার ও উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের বেগমাবাদে, দুই পাশে যান চলাচল বন্ধ রয়েছে, হাজার হাজার জনতা। যিনি মারা গিয়েছেন সে তার ঠিকানা এলাহাবাদ। আমরা পরবর্তী আপডেটে তার বিস্তারিত এবং সে কিভাবে কোথায় যাচ্ছিল বা কি কারণে বাসা থেকে বের হয়েছিল এবং তার পরিচয় কিন্তু আমরা জানার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। আসলে লাশের যে মস্তিষ্কে তার এই মজক বের হয়ে গেছে এবং সে এখনো চাকার নিচেই রয়েছে। আসলে ফেসবুকের বিধিনিষেধ এবং বিভিন্ন কারণে বিভৎস লাশের ছবি কিন্তু আমরা দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যে এই স্থানটিতে ভিড় করেছে। একটি এফজেড মোটরসাইকেল, নতুন মোটরসাইকেলটি কিন্তু দুর্ঘটনা ঘটে। ভাই ভাই যিনি মারা গেছে ওনার নাম কি? নজরুল। বাবার নাম, ওনার নাম কি? যিনি মারা গিয়েছেন তার পুরো পরিবারের লোকজন কিন্তু এখানে রয়েছে। আমরা যদি একটু হাইওয়ে পুলিশের সাথে কথা বলবো, আমরা আসলে পরবর্তীতে আবার লাইভে সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
ভাই, ফোন দিয়েছিলাম ওই যে আপনার বেগমাবাদ, জাফরগঞ্জ ইউনিয়নের বেগমাবাদে একজন মোটরসাইকেল চালক নিহত হয়েছে। এখন গাড়ির চাকার নিচে এখনো সে পিষ্ট হয়ে পড়ে রয়েছে। আর বিশেষ করে বিক্ষুব্ধ জনতা, জি জি যানবাহন, জি জি আসেন, যানবাহন চলাচল বন্ধ রয়েছে, তো সেই কারণে একটু বলা আর কি। ওকে।